নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমাদের বাড়ির মনসা পুজোর কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল মা কাকুমণিরা কিন্তু পুজোর তোড়জোড় শুরু করে দিয়েছে, কারণ পুজো তোড়জোড় করতে প্রায় 1 থেকে 2 ঘন্টা লাগে। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর পুরোহিত এলো, সেখানেও পুজো করলো, যজ্ঞ করলো। পুজোটা কিন্তু বেশ মন ভরে পুজোটাকে দেখেছি, কারণ পুজোটা দেখতে আমার কিন্তু খুব বেশ ভালোই লাগছিল। তোমাদের কার কার বাড়িতে মনসা পুজো হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। ঠাকুরমশাই পুজো কমপ্লিট করে চলে গেছে। এবার এই দুধ কলাগুলো নিয়ে নদীতে ভাসাতে হবে। যেহেতু নদী নেই, পুকুর আছে পাশেই একটা, তো সেখানেই কিন্তু সবাই সেই দুধ কলাগুলোকে ভাসাতে চলে গেছিলো। তারপর ঘরে এসে দেখছি প্রসাদের ব্যবস্থা হচ্ছে। পুজো কমপ্লিট, এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো চলো বন্ধুরা, এবার প্রসাদটা তোমাদের সাথে শেয়ার করি। আর যারা যারা ভিডিওটা দেখছো, কমেন্টে কিন্তু একবার জয় মা মনসা লিখে যেও। তো দেখো বন্ধুরা, প্রসাদ রেডি। এবার আমি আমার প্রসাদটা নিয়ে খাওয়া শুরু করি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। এইরকম যদি ছোটোখাটো ব্লগ দেখতে চাও কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।